আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আবারও একটা নতুন একটা ব্লগে হাজির হলাম। টমেটো ভর্তাটা অনেক মজা হয়েছে, ঝাল আছে একটু, খুব মজা হয়েছে। এটার টেস্টটা ছিল অসাধারণ, অনেক মজা হয়েছে। মুরগির মাংস এটা একটু ঝাল করে রান্না হয়েছে, সাথে আলু আছে। এটা লাউ ডাল দিয়ে লাউ রান্না হয়েছে। ওয়াও, টেস্টটা অসাধারণ, অসাধারণ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।